Hello friends, welcome back to my channel PK kitchen house. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুবই ভালো আছো, আমিও ভালো আছি। আমি কুহেলি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি। আজকে বাড়িতে খুব সহজেই মোগলাই পরোটা তৈরি করব। চলো রেসিপিটি দেখে নাও। প্রথমে এখানে আমি ময়দাটা মেখে নেব। ময়দাটা লবণ আর তেল দিয়ে খুব ভালো করে ময়ান দিয়ে অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। ময়দাটা এখানে মাখা হয়ে গেছে। এখানে আমি পেঁয়াজ আর লঙ্কা কুচি করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন লবণ আর দেব হাফ চামচ ভাজা মশলার গুঁড়ো। দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি দুটো পরোটা তৈরি করব, তাই জন্য এখানে আমি দুটো ডিম ফাটিয়ে নিয়েছি। এগুলোকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার পরোটাটা বেলে নেব। এটা বেলা হয়ে গেছে। এবার এর মধ্যে ডিমের মিশ্রণটা দিয়ে দেব। এখানে ডিমের মিশ্রণটায় 2 চামচ ব্রেড ক্রাম্বস মিশিয়ে নিয়েছি। এবার এটা ভালো করে মুড়ে নেব। এখানে আমাদের একটা পরোটা রেডি হয়ে গেছে। এবার মোগলাই পরোটাটা ভেজে নেওয়ার পালা। তার জন্য তাওয়াতে আমি পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। তেলটা এখানে গরম হয়ে এসছে। এবার এটা দিয়ে খুব ভালো করে ভেজে নেব। এটা লো টু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। এটা ভাজা হতে থাক, ততক্ষণ বলে রাখি, আপনি যদি ইউটিউব থেকে আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন। এটাকে নাড়াচাড়া করে খুব ভালোভাবে ভেজে নিতে হবে যাতে পরোটাটা খুব ভালোভাবেই ভাজা হয়, ভেতর থেকে কাঁচা না থাকে। এখানে আমার একটা পরোটা রেডি হয়ে গেছে। এটাকে তুলে সাইডে রেখে দেব আর এরকমভাবেই আর একটা পরোটা তৈরি করে নেব।
এবার মোগলাই পরোটাটাকে খুব ভালোভাবে পিচ করে নেব। এখানে আমি 6টা পিচ করেছি। রেডি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি মোগলাই পরোটা। এখানে আমি আলুর তরকারি আর কুচনো পেঁয়াজ দিয়ে সার্ভ করেছি। রেসিপিটি কেমন লাগলো আমাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক আর একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। খুব অল্প উপকরণ দিয়েই বানিয়েছি, আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদেরও খুবই ভালো লাগবে। ধন্যবাদ শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। ফিরে আসছি আর একটা নতুন রেসিপির সাথে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। এখন আসি, টাটা।